আসলে শিখা যে সাকিবের টুনটুনি কেটে দিয়েছে, এটা শাস্তি কী হয় আসলে আমার জানা নেই, কিন্তু আমি দাবি করতেছি যে ওর এরকম একটা শাস্তি হোক। আজকে হতে পারে যে আমার ভাইয়ের সাথে এরকম একটা ঘটনা ঘটতো, ওটারই ভালো বলতে পারবে। আমার মনে হয় না একটা আলাদা করে একটা জিনিস, হ্যাঁ, এটা কীভাবে সম্ভব? আমাদের যদি একটু আঙ্গুল কেটে যায়, একটু চামড়া উঠে যায়, ব্লাড বের হয়, এটা ঠিক হয়ে যায়। আমাদের আঙ্গুলটাই যদি আলাদা হয়ে যায়, ওটা যদি আবার জোড়া লাগায়, ওটা কি সম্ভব? আগের মতো বোধ শক্তি ওটাতে থাকবে? কখনোই থাকবে না। হতেই পারে, তাই না? আমার আশেপাশে কারো এই ধরনের ঘটনা ঘটলো, ওর শাস্তিটা দেখে যাতে এই ধরনের কাজ আর কোনোদিন কোনো মেয়েরা না করতে পারে, ঠিক আছে? আমি এর উপযুক্ত শাস্তি চাই। আর ওর জন্য দুঃখ হয় যে একটা ওর বেঁচে থেকেও এখন মরার মতো, ওর জীবনের কোনো মূল্য নেই, ওর লাইফের কোনো মূল্য নেই। ও যখন সুস্থ হবে তখন ওর একটাই কথা মনে হবে, আমি কেন বেঁচে আছি? ওর একদিন এমন হলো যে ওর অনেক টাকা পয়সা হলো, বাড়ি গাড়ি হলো, কিন্তু বংশ বিস্তার করতে পারবে না, কাউকে ভালোবাসতে পারবে না, বিয়ে করতে পারবে না। তো ওর তো বেঁচে থাকার কোনো মানেই হয় না, ও তো বেঁচে থেকেও মরে গেল এখন। আমার এমনটাই মনে হচ্ছে। আর বাকিটা আল্লাহ পাক জানে, আর ডাক্তারই ভালো বলতে পারবে। এটা একদমই উচিত হয় না। আমি প্রথমেই তো বললাম যে এই কাজটা করা একদমই উচিত হয় না, কারণ সে আমাকে ভালোবাসে না, তাকে কেন আমি জোর করে রাখতে চাইবো? সে ভালো না, সে খারাপ, সে আমাকে টর্চার করতেছে, সে আমাকে মারতাছে, যেহেতু তার ওখানে আমাকে বুঝে নিতে হবে সে আমাকে চায় না, ঠিক আছে? তো সে জিদে ও একতরফা ভালোবাসে, যার কারণে এই কাজটা হয়েছে যে আপনি আমাকে চান না, আমি আপনাকে চাই, আপনি আমার না হলে আমি কাউকে আপনাকে হতে দিব না, বিষয়টা এরকমই। আমার হাজব্যান্ড এরকম ভয় পাবে না, আমার হাজব্যান্ড, কারণ দেখে আমি একটা কথাই বলছি আমার হাজব্যান্ডকে, যদি তোমার কোনো এরকম ইচ্ছা থাকে, যদি মনে করো সংসারে এত বছর পর তোমার ভালো না লাগে, যদি কোথাও যেতে চাও, বিয়ে করতে চাও, প্রেম করতে চাও, আমাকে বলতে পারো, নো প্রবলেম, ঠিক আছে? তো কি বলবো এখানে আর, তো আমি মনে করবো যে আমাকে প্রকাশ করবা, আমি তোমাকে যেতে দেবো। আমি মনে করবো এটা আমার ব্যর্থতা, আমি তোমাকে ধরে রাখতে পারলাম না। অবশ্যই সব প্রত্যেকটা এটা দেখে তো প্রত্যেকটা স্বামী স্ত্রী মজা করতেছে যে হ্যাঁ তুমি কি আবার আমাকে এরকম করবা নাকি, আবার অনেক আপুরাই ভাইয়াদেরকে বলতেছে যে এরকম করবা তাহলে কিন্তু আমিও শিকার মতো করে দেব, যে মজার ছলে এই কথাগুলো বলা হচ্ছে। আসলে না, এটা একদমই ঠিক না। আমি বলবো যে আমি কেন না হই, আমার আশেপাশে যারা আছে, আমার সমাজে দেশে যারা আছে, সব আপুদের উদ্দেশ্যে একটাই কথা যে যদি ভালো না লাগে আমি ওখান থেকে সরে যাব, তাকে মুক্তি দিয়ে দেব, বাস। এই কাজটা কারো লাইফ নিয়ে কারো লাইফ নষ্ট করার অধিকার আমার নাই। তাদের উদ্দেশ্যে বলতাছি এরকম কাজ যেন আর না করে, ঠিক আছে? স্বামীকে বুঝাবে, স্বামীকে ভালোবাসা দিবে, ভালোবাসা দিয়ে একটা নারী পারে একটা পুরুষকে ভালো বানাতে, আবার একটা নারী পারে একটা পুরুষকে খারাপ বানাতে, ঠিক আছে? যেই পুরুষগুলা ভালো হয় না, ভালোবাসা দিয়ে চেষ্টা করে হয় না, তখন তার উচিত ওখান থেকে সরে যাওয়া। তখন আমি মনে করবো যে আমি ব্যর্থ হয়ে গেছি, আমার পক্ষে হচ্ছে না, তাহলে আমি তার মতো তাকে ছেড়ে দেব।
না, সাকিবটা দেখতে পারি নাই, এখানে আরেক ঝামেলা হয়ে গেছে। সিমি নামের একটা মেয়ে, তো ওর সাক্ষাৎকার নিতে গিয়ে ওকে উত্তেজিত করে ফেলছে, যার কারণে ডাক্তার কাউকে ওখানে অ্যালাউ করতেছে না। ওর অবস্থা খুবই খারাপ, জানি না বাঁচবে কিনা। তো আল্লাহর কাছে দোয়া করি এমন যেন কারো মায়ের পুত যেন এরকম না হয়। ওর মা দেখলাম তো খুবই অসহায়, কারণ দেখে বোঝা যায় আর্থিক অবস্থা খুবই খারাপ, টাকা পয়সারও খুবই সমস্যা। তো আমি দেশবাসীর কাছে একটাই কথা বলবো যে যে যা পারেন, যতটুকু পারেন সাকিবের পাশে দাঁড়ান, সাকিবকে সবাই হেল্প করেন। হতে না, আমি তো ওখানে ওর ভাইয়ের সাথে কথা বললাম, ওর সাকিবের ছোট ভাই যে রাকিব বললো, কয় না আপু এটা একদমই মিথ্যা কথা। তো আমিও আসছি যে কিছু হেল্প করব ওকে। তো ওকে জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করার পরে বললো যে না আপু এটা একদমই মিথ্যা কথা, সিমি কোনো ধরনের টাকা পয়সা দিয়ে হেল্প করে নাই, কোনো ডাক্তার দেখে নেই। শোনেন ভাইয়া, যে কোনো কেউ যদি একটা বিপদে পড়ে তখন বাঁচার জন্য অনেক কথাই বলে, এখন তার তো বাঁচতে হবে। সে যে এরকম একটা কাজ করছে, যে সমাজকে কি জবাবদিহি করবে, তার তো এটা বলতেই হবে, মিথ্যার আশ্রয় তার নিতেই হবে। এর আগেও তো এই কথাটাই বলছিল যে আমার মেয়ের সাথে এরকম কাজ করছে। সে যদি সত্যিকারের নারী হতো, সত্যিকারের মানুষ হতো, তাহলে কি সে স্বামীকে, যে স্বামী আমার মেয়ের সাথে কাজ করছে, হ্যাঁ, সে স্বামীকে নিয়ে আবার আমি কিভাবে, আমি আবার তার সন্তান গর্ভে ধারণ করি, এটা কিভাবে পসিবল? তো আপনারা তো বুঝেন, এখানে তো বোঝানোর কিছু নেই আমার।
তাহলে এই যে সিমি যে কথাগুলো বলছে, এটা কি এই যে শিকার পক্ষ নিয়ে কথা বলছে? আপনি কি মনে করেন?
মনে হচ্ছে প্রথম আমি দেখছিলাম যে না ভালোই বলছে, তারপরে তার ভিডিওগুলো আসলে তার সাথে আমার এরকম পরিচয় নাই, মিডিয়ায় তো দেখি আমরা, আপনারা যেরকম দেখেন আমিও এরকম দেখি, কিন্তু তার কথার সুরে বোঝা যাচ্ছে যে উনি মনে হয় শিখার সাথে কথা বলছে। কথা বলার পরে মানে একটু শিখার টান, শিখার পক্ষ নিয়ে উনি কথা বলছে, এরকমটা মনে হচ্ছে। আমাদের সমাজে না এখন হচ্ছে যে উল্টাপাল্টা কিছু বলেই ভাইরাল হতে চায়। এটা আমি মানে রুলস হয়ে গেছে একটা, যে আমি নিজেকে কিভাবে ভাইরাল করব, কিভাবে ভাইরাল হব, সত্যি হোক মিথ্যা হোক বাস একটা বলে দিলাম, বাস আমার ভাইরাল হওয়া দরকার, আমার পেজটাকে বড় করা দরকার, আমার টাকা দরকার, এক কথায় সমাজটা এখন এরকম হয়ে গেছে। আমি এটাকে বলবো যে একটা স্বামী যদি আমাকে না চায়, সে যদি আমাকে ভালো না বাসে, আমি যেহেতু তার সাথে এতদিন আছি, সে যে আমাকে ছেড়ে চলে যাচ্ছে, বারবার চলে যাচ্ছে, আমি টাকার ক্ষমতা দেখিয়ে তাকে ধরে আনতেছি, আমার বোঝা দরকার এটাকে ভালোবাসা বলে না, সে আমাকে ভালোবাসে না, তাকে নিয়ে আমি কিভাবে সংসার করব। আমার মতে আমার জায়গা হলে আমি প্রথম আমার স্বামীকে বুঝাবো। আমরা মেয়েরা যা করে থাকি হয়তো ঝগড়াঝাটি করি, তারপর কান্নাকাটি করি, হাতে পায়ে ধরবো, তাকে বুঝাবো, তারপরে যদি কাজ না হয় তাকে আমি বিদায় করে দেব। তো থাকবেই, কারণ এরকম শিক্ষা যদি আপনাদের ঘরেও থাকে তাহলে তো আপনারও তো একটু ভয়। কারণ দেখা গেছে আপনি কিছু করবেন না বাইরে গেলে, আপনারা হচ্ছেন সাংবাদিক, বাইরে গেলে মনে করেন একটা মেয়ের সাথে আপনি কথা বলবেন, যে বলবেন আপনি একটু সাক্ষাৎকার দেন, এখন আপনার বউ যদি এটা দেখে মনে করবে আরে আমার জামাই মনে হয়ে গেছে তার সাথে কিছু, মানে এটার উপর ভিত্তি করে সন্দেহ করে যদি আপনার সাথে এই কাজটা করে, তো এখানে তো কারো হাত নাই। বিশ্বাস, স্বামী স্ত্রী ভালোবাসা হচ্ছে বিশ্বাস, একজন অপরকে বিশ্বাস করতে হবে, একজন একজনকে বিশ্বাস করতে হবে। বিশ্বাস না করলে কোনোদিন ভালোবাসা সংসার কিছুই টেকে না।